নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আপনাদের ওদিকে ওয়েদারটা কেমন? আর এখন তো শীতের সিজন, তো নিশ্চয়ই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে। আর আজকের এই শীতের দিনে একদম পুরো একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি, নিত্য নতুন কমলা লেবু দিয়ে পিঠে বানাবো, ভাপা পিঠে। তো চলুন তাহলে শুরু করি। দেখুন, পিঠে বানানোর জন্য আমি কমলা লেবু নিয়েছি, নারকেল নিয়েছি একটা ছোটো মতো। আর আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো কিন্তু লেবুটা নেবেন। আমি তিনটেই নিয়েছি। আর সুজি নিয়েছি 2 প্যাকেট। আর এখানে নিয়েছি একটু ভেলি গুড়। তো এইগুলো দিয়েই কিন্তু আমি পিঠেটা বানাবো। আর আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো নিতে পারেন, তো আমি কিন্তু সুজি দিয়েই বানাবো। লেবুগুলো এই যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর মিক্সারের রসটা বের করে নেবো। আর এখানে এই যে জল গরম করে নিয়েছি, আমি সুজিটা মেখে একটু রেখে দেবো। দেখুন, এই যে কোয়াগুলো কিন্তু আমি এরকম একটা একটা করে বের করে দিয়েছি, আর এইভাবে নিয়েই কিন্তু আমি পেস্ট করে নেবো। সুজিটা এই যে আমি ঢেলে নিয়েছি, এবার গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর একটু লবণও দিয়ে দিয়েছি। একটু ভিজিয়ে না রাখলে সুজিটা আবার বেশ ফুলবে, ভালো হবে তাহলে। আর লেবুর রসটাও আমি দিয়ে দেবো, দিয়ে সব একসঙ্গে মাখিয়ে নেবো। জলটা গরম। এই যে লেবুটা কিন্তু আমি এইভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবারে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেবো রসটা। দেখুন, এইভাবে কিন্তু আমি যে লেবুর রসটা কিন্তু ভালো করে এই যে ছেঁকে নিচ্ছি। এই রসটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে কিন্তু আবার মাখিয়ে নেব। লেবুর রসটা একটু কম হয়ে গেছে, আর একটু হলে ভালো হতো। আর আমি সুজিটা কিন্তু 500 নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতোই নেবেন। এই যে ভালো করে কিন্তু আমি রসটা বের করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি নাড়িয়ে নাড়িয়ে একদম সব মিশিয়ে নেবো, একসঙ্গে করে নেবো। দিয়ে এবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবারে দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ। লেবু রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দেবো, আমুল দুধ। এই যে দিয়ে দিলাম। আবার চামচ দিয়ে একটু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এখন আমি দুটো কিন্তু বাটি নিয়েছি, আর 5 মিনিট হয়ে গেছে, আমি এই যে খুলে ফেলেছি। এবার বাটির মধ্যে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা গ্লাসের ভিতরেও দিতে পারেন। আমি ভেবেছিলাম কাঁঠাল পাতাতেই করব, কিন্তু কাঁঠাল পাতা আনতে গিয়েছিলাম, দেখলাম যাদের গাছে তাদের গাছটাই মানে নষ্ট হয়ে গেছে, ওই জন্য বাটিতে করেই বানাচ্ছি। তো আমি এইতে বাটিতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো। এই দেখুন, ব্যাটারটা এইভাবে দিয়ে দেবো। বেশ, এখানেও এরকম দিয়ে দেবো। নারকেলের পুরটাও দিয়ে দেবো। নারকেলের এই যে ছাইটা মেরেছিলাম, এই যে দিয়ে দিলাম। আর ওর উপরে একটু দিয়ে দেবো।
এর উপর আর একটু দিয়ে দিলাম। দেখুন, এইভাবে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর নিচে কিন্তু জল আছে, ওই জলের ভাপে কিন্তু পিঠেটা কিন্তু সিদ্ধ হবে। আর এর উপরে আমি একটা বড় থালা চাপা দিয়ে দেবো। এই যে এইভাবে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন, থালাটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার উনুনটা আমি জ্বালিয়ে নেব। আর একটা একটা করেই আমি কিন্তু বাটিতে বসাবো, এক বাটি করেই করব, একটু সময় লাগবে। এবার আমি ঢাকনাটা খুলবো, খুলে দেখবো যে পিঠেটা হয়ে গেছে কি না। দেখুন, এই যে পিঠেটা কিন্তু এবার হয়ে গেছে কিনা আমি দেখব। এখানে আমি একটা কাঠি নিয়েছি, সেই কাঠিটা দিয়ে দেখবো যে পিঠেটা ভালোভাবে হয়ে গেছে কি। এই দেখুন, খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম কিন্তু কাঠিটার গায়ে লেগে নেই। আমি এটা নামিয়ে নেবো, আরও এক বাটি বসিয়ে দেবো। দেখুন, আরও এক বাটি বসিয়ে দিয়েছি। একইভাবে কিন্তু আমি সব এইভাবে বানিয়ে নেব। তো পিঠেটা কিন্তু আমি এবারে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর একটা চামচ নিয়েছি। এই চামচের পিছনটা দিয়ে আমি কিন্তু এই ধারে একটু ছাড়িয়ে নেবো, নিয়ে পিঠেটা তুলে নেব। এইভাবে ভালো করে কিন্তু এই চামচের পিছনটা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি একটু। ওয়াও, দারুণ হয়েছে। এই পিছনে এটা দিয়েছিলাম, বেশ নারকেলের পুরটা ভালোই লাগছে দেখতে। এই দেখুন কি সুন্দর হয়েছে পিঠেটা। আর পুরো মানে যে লেবুর রসটা দিয়েছি পুরো কমলা কালারের হয়েছে। পিঠেটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে পিঠেটা। এই দেখুন কি সুন্দর পিঠেটা হয়েছে। তো একটা আমি আপনাদের ভেঙে দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দারুণ হয়েছে। তো খেতেও নিশ্চয়ই দারুণ হবে। তো পিঠেটা আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, মানে এত সুন্দর হয়েছে। আর একটা মানে কমলা লেবুর যে রসটা পড়েছে, কি মানে টেস্ট আর সেন্ট লাগছে, খুব ভালো লাগছে মানে খেতে। এটা বড় ছোট সবার জন্য কিন্তু ভালো লাগবে খেতে। আর এইভাবে কিন্তু আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।